হ্যালো স্টুডেন্টস, তোমাদের প্রত্যেককে সিএস একাডেমির আরও একটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। আমরা ইতিমধ্যে হয়তো জেনে গিয়েছি যে এসএসসির তরফ থেকে নতুন একটি ভ্যাকেন্সি প্রকাশিত করে দিয়েছে। ভ্যাকেন্সিটার নাম হলো SSC CHSL এক্সামিনেশন, ঠিক আছে, কম্বাইন্ড হায়ার সেকেন্ডারি পরীক্ষা। বর্তমান আমি রয়েছে এসএসসির অফিসিয়াল সাইটে। এসএসসি সাইটটির নাম চেঞ্জ করেছে, নতুন একটি সাইট তারা ইন্ট্রোডিউস করেছে। আগের সাইটটার নাম ছিল S S C dot nic dot in. এখন সাইটটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, আমার কার্সারটার এখানে S S C dot gov dot in. এই সাইটে ক্লিক করলে কিন্তু তোমরা নোটিফিকেশনটি ডাউনলোড করতে পারবে। তো অফিসিয়াল নোটিফিকেশন দেখতে পাচ্ছ আটই এপ্রিল দু হাজার চব্বিশে প্রকাশিত হয়ে গেছে। এখান থেকে সরাসরি আমরা নোটিফিকেশনটিতে ক্লিক করে ডাউনলোড করে নেব। নোটিফিকেশনটি তোমরা এখানে দেখতেই পাচ্ছ, অন স্ক্রিন দেখা যাচ্ছে। এখান থেকে এই চাকরির পরীক্ষা সংক্রান্ত কবে থেকে অ্যাপ্লাই করতে পারবে, এক্সামিনেশনের জন্য যে বিশেষ কিছু তথ্য আমাদের জানার প্রয়োজন হচ্ছে সেই সকল তথ্যই জেনে নেব। পরীক্ষাটার নাম হলো combined higher secondary examination ten plus two লেভেলে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় এখানে কিন্তু তোমরা প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে। ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে আটই এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এবং এই ফর্ম ফিল আপটি চলবে সাতই মে দু হাজার চব্বিশ পর্যন্ত। অর্থাৎ এই আটই এপ্রিল থেকে সাতই মে দু হাজার চব্বিশ পর্যন্ত সম্পূর্ণ এক মাস, it's about thirty day তোমরা সময় পাচ্ছ ফর্ম ফিল আপ করার জন্য। তবে আমি বলে রাখবো তোমাদের আগেই ফর্মটি ফিল আপ করে দাও, লাস্ট ডেটের অপেক্ষায় থেকো না। পরীক্ষা কবে হবে তার আগে আমরা দেখে নিচ্ছি schedule of tier one exam. এটা হচ্ছে টিয়ার ওয়ান এক্সাম আর এটা টিয়ার টু এক্সাম। এক্সাম কীভাবে হবে? কম্পিউটার বেসড এক্সাম, সিবিটি মেথডে পরীক্ষা হবে। দুটি টিয়ারে পরীক্ষা হবে, ফার্স্ট ইয়ার এবং সেকেন্ড ইয়ার। প্রথম টিয়ারের যে পরীক্ষা সেটা হবে জুলাই এবং জুন, অর্থাৎ জুন জুলাই দু হাজার চব্বিশে পরীক্ষা হবে। এর ডেটও কিন্তু প্রকাশিত করে দিয়েছে। তারপর সেকেন্ড যে টিয়ারটি হবে, সেকেন্ড টিয়ার, ঠিক আছে, টিয়ার টু পরীক্ষা, সেই পরীক্ষার ডেটটা কিন্তু তারা পরবর্তী সময় জানিয়ে দেবে, এমনটাই কমিশন এই নোটিফিকেশনে বলে দিয়েছে। কোন কোন পোস্টে তোমাদের নিয়োগ করা হবে এই রিক্রুটমেন্টের মাধ্যমে? গ্রুপ সির বিভিন্ন পোস্ট রয়েছে যেখানে রিক্রুটমেন্ট করা হবে। Lower divisional clerk, junior secretariat assistant এবং ডেটা এন্ট্রি অপারেটর, এই সকল পোস্টে তোমাদেরকে কেন্দ্র সরকার বিভিন্ন মিনিস্ট্রিজ, ডিপার্টমেন্ট, অফিসে তোমাদের নিয়োগ করা হবে। এবার চলে যাচ্ছে আমরা সরাসরি পে স্কেলে। পে স্কেলে আমরা দেখতে পাচ্ছি এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এবং জেএসএ অর্থাৎ জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে লেভেল টু অনুযায়ী আমরা দেখতে পাবো উনিশ হাজার নশো টাকা থেকে তেষট্টি হাজার দুশো টাকা পর্যন্ত পে স্কেল রয়েছে। এরপর চলে যাচ্ছে আমরা ডেটা এন্ট্রি অপারেটরের ক্ষেত্রে ডিইও, এখানে পে স্কেল লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত রয়েছে এবং ডেটা এন্ট্রি অপারেটর গ্রেড এর ক্ষেত্রে আমাদের যে পে লেভেল ফোর অনুযায়ী পঁচিশ হাজার পাঁচশো টাকা থেকে একাশি হাজার একশো টাকা পর্যন্ত পে স্কেল আমরা দেখতে পাচ্ছি। টেন্টেটিভ ভ্যাকেন্সি প্রকাশিত করে দিয়েছে। এই ভ্যাকেন্সিটি পরবর্তী সময় বাড়ার সম্ভাবনা রয়েছে। টোটাল ভ্যাকেন্সি রয়েছে তিন হাজার সাতশো বারোটি, ঠিক আছে। এই ভ্যাকেন্সি পরবর্তী সময় ইনক্রিজ করবে। রিজার্ভেশন রয়েছে এসসি, এসটি, ওবিসি, ইডাব্লিউএস এর প্রত্যেকের জন্য রিজার্ভেশন রয়েছে।
ন্যাশনালিটি, কোন ন্যাশনালিটির হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে? A citizen must be either, ঠিক আছে, সিটিজেন অফ ইন্ডিয়া হলে তো অ্যাপ্লাই করতে পারবে, subject of Nepal, a subject of Bhutan হলেও কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাচ্ছে। এজ লিমিট খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, এজ লিমিটটা না জানলে তোমাদের হবেই না। এখানে এজ লিমিট আঠারো থেকে সাতাশ বছর পর্যন্ত, ঠিক আছে। দুই আট দু হাজার সরি দুই আট উনিশশো সাতানব্বই সালের আগে যাদের জন্ম তারা অ্যাপ্লাই করতে পারবে না, এবং এক আট দু হাজার ছয়ের পরে যাদের জন্ম তারাও কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না। আঠারো থেকে সাতাশ বছরের মধ্যে হলেই এখানে অ্যাপ্লাই করা যাবে। তবে এজ লিমিটের একটা ছাড় রয়েছে, যেমন অন্যান্য পরীক্ষাতে থাকে এখানেও রয়েছে। এসসি এসটির জন্য পাঁচ বছরের বয়সের ছাড়, ওবিসিদের জন্য তিন বছর ছাড়, পিডাব্লিউবিডি আনরিজার্ভদের জন্য দশ বছর, পিডাব্লিউবিডি ওবিসির জন্য তেরো বছর, পিডাব্লিউবিডি এসসি এসটির জন্য পনেরো বছর, এভাবে কিন্তু বয়সের ছাড় আমরা দেখতে পাচ্ছি। এবার আমরা চলে আসছি আট নম্বর পয়েন্টে, এসেনশিয়াল এডুকেশনাল কোয়ালিফিকেশন, ঠিক আছে। কোয়ালিফিকেশনটা কি কি রয়েছে সেটা আমরা দেখে নেব। For data entry operator D E O এবং ডিইও গ্রেড এর জন্য Ministry of Commerce Affairs, Food and Public Distribution and Ministry of Culture এইসবের জন্য টুয়েলভ স্ট্যান্ডার্ড পাস হতে হবে কিন্তু সায়েন্স স্ট্রিমে, ঠিক আছে, উইথ ম্যাথমেটিক্স। সায়েন্স স্ট্রিমে যাদের ম্যাথমেটিক্স রয়েছে তারাই শুধুমাত্র ডিইও এবং ডিইও গ্রেড এর জন্য অ্যাপ্লাই করতে পারবে। আদার্স যারা রয়েছে তাদের কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে। For L D C lower division clerk এবং জুনিয়র সেক্রেটারিয়েট অ্যাসিস্ট্যান্ট ডিইও এবং ডিইও গ্রেড এ এইসব এর জন্য except D E O departmental ministries mention in para eight one above, ঠিক আছে, এইট ওয়ানে যে লেখা হয়েছে সেটা বাদ দিয়ে বাকি সকল পোস্টের জন্য শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে অ্যাপ্লাই করতে পারবে যে কোনো রিকগনাইজড বোর্ড বা ইউনিভার্সিটি থেকে। এক্ষেত্রে তোমাকে ম্যাথমেটিক্স এবং সায়েন্স স্ট্রিমের কোনো রকম প্রয়োজন চাওয়া হয়নি। How to apply, কীভাবে অ্যাপ্লাই করবে, তার অফিসিয়াল সাইটটা রয়েছে S S C dot gov dot in, ঠিক আছে। এই সাইটটি, যে সাইটটিতে আমি বর্তমান রয়েছি আমি তোমাদের দেখালাম, সেই সাইটটিতে গিয়ে তোমরা অ্যাপ্লাই অপশানে গিয়ে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাইয়ের জন্য কত টাকা চাওয়া রয়েছে সেটাও আমরা দেখে নেব। এখানে দেখো স্পষ্ট করে বলা রয়েছে application fee only hundred rupees, ঠিক আছে। এই একশো টাকা শুধুমাত্র তাদের কাছ থেকে নেওয়া হবে যারা ইউআর ক্যাটাগরির ক্যান্ডিডেট, ঠিক আছে। আনরিজার্ভ ক্যাটাগরি ক্যান্ডিডেট থেকে একশো টাকা নেওয়া হবে। আর যারা এসসি এসটি রয়েছে, দেখো S C S T P W B D ex serviceman, এনাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম অ্যাপ্লিকেশন ফি চাওয়া হয়নি। যদি তুমি ক্যাফেতে ফর্ম ফিল আপ করো, ক্যাফে চার্জ যা নেবে সেটাই তোমার অ্যাপ্লিকেশন ফি, আর বাদ বাকি কমিশন কোনো রকম অ্যাপ্লিকেশন ফি তোমার কাছ থেকে নেবে না। অনলাইনে ফি পেমেন্ট করতে পারবে আট পাঁচ দু হাজার চব্বিশ পর্যন্ত। সেন্টার অফ এক্সামিনেশন, এটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার, প্রত্যেকটা স্টুডেন্টদেরই জানতে হয় কোন জায়গাতে তাদের এক্সাম হবে, নাহলে তারা অ্যাপিয়ার করবে কি করে। দেখো ইস্টার্ন রিজন, রিজন অনুযায়ী ভাগ রয়েছে ইস্টার্ন রিজনের এক্সামিনেশন সেন্টারগুলি। এখানে ইস্টার্ন এক্সামের যে স্টেটগুলি রয়েছে আন্দামান অ্যান্ড নিকোবর আইল্যান্ড, ঝাড়খণ্ড, উড়িষ্যা, সিকিম এবং ওয়েস্ট বেঙ্গল। আমার ভিডিওটি বাংলায় হচ্ছে, তো বাঙালিরাই দেখবে এবং ওয়েস্ট বেঙ্গলের যারা সিটিজেন রয়েছে তারাই দেখবে।
তো তাদের ক্ষেত্রে আমাদের দেখতে পাচ্ছি কলকাতা, শিলিগুড়ি, দুর্গাপুর, বর্ধমান, গ্যাংটক, আসানসোল এইসব যে জায়গাগুলি এগুলি হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের কাছাকাছি হয়। এই সমস্ত সাইটগুলির যে কোড রয়েছে সেগুলি অনুযায়ী তোমরা ফর্ম ফিল আপ করবে, তবে কাছাকাছিতে তোমাদের এক্সাম সেন্টারটি হবে। এখানে পার্টিকুলারলি আবার বলা রয়েছে স্কিম অফ এক্সামিনেশন, দুটি টিয়ারে পরীক্ষা হবে, টু টিয়ার, ঠিক আছে, টিয়ার ওয়ান এবং টিয়ার টু। টিয়ার ওয়ানের যে ডেট সেটা কিন্তু আমরা প্রথমের দিকে জেনে গিয়েছি, আর টিয়ার টু ডেট তারা পরবর্তী সময় জানিয়ে দেবে, এটা তারা উল্লেখ করা দিয়েছে। টিয়ার ওয়ানের সিলেবাসটা আমরা দেখে নিচ্ছি। টিয়ার ওয়ানে আমরা দেখতে পাচ্ছি যে চারটি সাবজেক্ট রয়েছে, এক, দুই, তিন, চার, চারটি সাবজেক্ট রয়েছে। প্রতিটি সাবজেক্ট থেকে পঁচিশটি করে প্রশ্ন থাকবে, পঁচিশ, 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 ঠিক আছে, একশোটি প্রশ্ন, যেটা ক্যারি করবে দুশো নম্বর, অর্থাৎ পঁচিশটি প্রশ্ন ক্যারি করছে পঞ্চাশ নম্বর, পঁচিশটি পঞ্চাশ, পঁচিশটি পঞ্চাশ, এভাবে টোটাল একশোটি প্রশ্ন থাকবে যেটা ক্যারি করবে একশো নম্বর। এখানে যে নেগেটিভ মার্কিং সেটা আছে zero point fifty, okay, zero point fifty, অর্থাৎ one by two negative marking. দুটি প্রশ্নের ভুল উত্তর করলে তোমার এক নাম্বার কেটে নেওয়া হবে। কী কী সাবজেক্ট রয়েছে? ইংলিশ ল্যাঙ্গুয়েজ, যেটা বেসিক নলেজ ইংরেজির সেটা থাকছে, জেনারেল ইন্টেলিজেন্স, কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড অর্থাৎ বেসিক অ্যারিথমেটিক স্কিল এবং জেনারেল অ্যাওয়ারনেস, এই চারটি সাবজেক্টই থাকছে, যেটা খুব কমন। আর এক্সামের যে সময়সীমা সেটা ষাট মিনিট এখানে কিন্তু উল্লেখ করা দিয়েছে। Scheme of tier two exam, tier two এক্সামের ব্যাপারটা তোমরা দেখে নাও। এখানে আমি স্ক্রিনশটের জন্য তোমাদের একটু টাইম দিয়ে দিচ্ছি, এটা স্ক্রিনশট নিয়ে নাও, স্ক্রিনশট নিয়ে খুব ভালো করে একটু দেখে নাও। এটা সম্পূর্ণ ডিটেলে তোমাদের বোঝাতে গেলে অনেকটাই টাইম লেগে যাবে। তো এবার আমরা চলে যাচ্ছি পরবর্তী পার্টগুলোতে কী কী রয়েছে সেখানে। Skill test for data entry operator, data entry অপারেটরদের জন্য স্কিল টেস্ট থাকবে। স্কিল টেস্ট অর্থাৎ তোমাদের টাইপিং টেস্ট কিন্তু তারা নেবে। এবার সরাসরি আমরা চলে যাচ্ছি সিলেবাসের ক্ষেত্রে। সিলেবাসের অপশনটিতে চলে আসছি। অনেকে ভয় পেয়ে যাবে যে কি না কি আছে। তো টিয়ার ওয়ানের যে সিলেবাস সেটা তোমরা দেখতে পাচ্ছ, ইংলিশের থেকে এই কয়েকটা বেসিক জিনিসই থাকছে। তারপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে এটাও বেসিক জিনিস। তারপর আসছে আমাদের কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড। কোয়ান্টিটিভ অ্যাপটিটিউডের মধ্যে কি কি আছে দেখো, নাম্বার সিস্টেম, নাম্বার সিস্টেমের মধ্যে বেসিক জিনিসগুলাই রয়েছে। ফান্ডামেন্টাল অ্যারিথমেটিক্যাল অপারেশন থাকছে, অ্যালজেব্রা, জিওমেট্রি, মেনসুরেশন, ট্রিগোনোমেট্রি এবং স্ট্যাটিস্টিক্যাল চার্টস। তো এই জিনিসগুলো থাকছে। এবং জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রে তোমাদের যে এভরিডে অবজারভেশনের মধ্যে যা যা দেখো সেই সব জিনিসই কিন্তু এখানে থাকছে। এরপর আমরা দেখতে পাচ্ছি যে indicative syllabus tier two, tier টুর মধ্যেও সেম একই রকম জিনিস, নাম্বার সিস্টেম থাকছে, fundamental arithmetical operation, algebra, geometry, mensuration, trigonometry, statistics এইসব জিনিস থাকছে। তো module two of session one, এখানে এইসব জিনিস থাকছে। তোমরা দেখতে পাচ্ছ যে রিজনিং এর কী কী পার্ট থাকছে, এগুলো একটু ভিডিওটিকে পজ করে তোমরা দেখে নাও। Module two section two. তো জেনারেল অ্যাওয়ারনেসের ক্ষেত্রেও এই জিনিসগুলি থাকছে। তো কম্পিউটারের বেসিক্স কিছু থাকে, software, working with internet and email, এইসব জিনিসও তোমাদের এক্সামের মধ্যে থাকে। তো এই ছিল আজকের এই ভিডিওটি। এর সঙ্গে তোমাদের একটা কথা বলার আছে, সেটা আমি খুব শীঘ্রই খুব ভালো করে বুঝিয়ে বলে দিচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে চারটি সাবজেক্ট রয়েছে। সাবজেক্ট কি কি? একটা হচ্ছে আমাদের English, okay, English, arithmetic, English, arithmetic, reasoning and G S, ঠিক আছে? English, arithmetic, reasoning and English, এই যে চারটি সাবজেক্ট, এই চারটি সাবজেক্টের উপরে তোমাদের জোর দিয়ে প্রিপারেশন করতে হবে। আর পরীক্ষা কোন ল্যাঙ্গুয়েজে হবে সেটা বলে দিচ্ছি। পরীক্ষা হবে বাংলাতে। এতদিন পর্যন্ত কিন্তু বাংলাতে হতো না, এখন থেকে বাংলাতে পরীক্ষা হচ্ছে। এই অপরচুনিটিটা তোমরা নাও এবং যে প্রিপারেশনটা কলকাতা পুলিশ, ডাব্লিউবিপি পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাব ইন্সপেক্টরের জন্য নিচ্ছ, সেই প্রিপারেশনটা এর সঙ্গে প্রিভিয়াস ইয়ারে যদি তুমি SSC CHSL এর কোশ্চেন প্র্যাকটিস করে পরীক্ষা দিতে যাও, আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি পরীক্ষা তোমাদের খুব ভালো হবে। কারণ এখানকার সিলেবাস এবং আমরা যেটার জন্য প্রিপারেশন নিই সেটা সিলেবাসের আকাশ পাতাল কোনো তফাৎ নেই। কমসে কম তোমরা যারা ওয়েস্ট বেঙ্গলের চাকরি প্রার্থী রয়েছে অবশ্যই এই চাকরির পরীক্ষার প্রিলিমস পরীক্ষাটি দিয়ে দেখো। আজকের এই ভিডিওটি তোমাদের কাছে যদি সামান্যতম উপকারে লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং একটি লাইক দিয়ে বন্ধুদের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করে দিও। After thanks for watching, have a good day.